Re no re na re na na re no re
সেই সময় এই মহাবিহারের নাম ছিল যোগ্যটিলা এবং
no dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da.
Welcome back. এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছেছি Thakurpukur State Bank Park Sharbojonin উৎসবের প্রাঙ্গণে। তো তাদের মণ্ডপটা কী করে সেজে উঠছে সেটা তোমাদের দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর একদম ডায়মন্ড রোডের সামনে পুজোটা, তো বেশ নয়েজি। তো চলো আগে মণ্ডপটা দেখিয়ে নিই তোমাদের, চলো। এই জায়গার কাজটা জাস্ট একবার দেখো, অনবদ্য কিন্তু করা হয়েছে এই অংশের কাজটা অনবদ্য, ঠিক আছে। প্রত্ন কথা দেখতেই পাচ্ছ। আর এই যে সাসপেনশন রডগুলো দিয়ে যে বাড়িগুলো তোলে সেইগুলো কিন্তু এখানে ইউজ করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এটাই তোমাদের দেখাচ্ছিলাম বাইরের অংশটা থেকে, তো বেশ ভালো লাগলো। সেটা প্রথা কথা নিচে এখানে কিন্তু এই পার্টটা মুভেবল রয়েছে, দেখেছো প্রত্ন কথা। তো এই পার্টটা কিন্তু মুভেবল রয়েছে, দেখতে পাচ্ছ মুভ করছে কিন্তু জিনিসটা। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছ উপরের অংশটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে। আর সামনে কিন্তু একটা গৌতম বুদ্ধার মূর্তি কিন্তু স্থাপন করা হয়েছে, সেটাই তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এই দেখো এখানে কিন্তু 1.50 মিটার গভীরে মাটি খুঁড়ে উদ্ধার হয় 95টি নানা কাকরিক ব্রোঞ্জের মূর্তি। মানে এই কিছু মূর্তি কিন্তু আবিষ্কার করা হয়েছিল মাটি থেকে, সেই মূর্তির থেকে এই মূর্তিটা কিন্তু গৃহীত হয়েছে আর কি, মানে দেখে বানানো হয়েছে আর কি। দেখতেই পাচ্ছ এই মূর্তিটা কিন্তু ছিল সেই গৃহীত মূর্তির থেকে, মাটির তলা থেকে। ভেতরের অংশটা জাস্ট দেখো একবার, কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে, অসামান্য কিন্তু দেখতে লাগছে ভেতরের অংশটা।
কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছ সামনের অংশটা। এইখানে কিন্তু বিভিন্ন রকমের গৌতম বুদ্ধের মূর্তি কিন্তু রয়েছে আর কি, ঠিক আছে। খুব সুন্দর করে চারিদিকের কাজগুলো কিন্তু তৈরি করা হয়েছে, বেশ ভালো লাগলো কিন্তু। এই পুরো ফটো ফ্রেমের মধ্যে এই কাজটা কিন্তু রয়েছে। তো এইখানেও কিন্তু রয়েছে দেখো এই অংশটাতে, ঠিক আছে। এই অংশটা প্রচুর এরকম যে মাটি থেকে যে এক্সপেডিশন করে যে জিনিসগুলো বার করা হয়েছিল মাটি খুঁড়ে, সেইগুলো কিন্তু এখানে সমগ্র জায়গায় তৈরি করা হয়েছে। একটা সভ্যতাকে মাটি খুঁড়ে পুরো বার করা হয়েছিল এবং সেই সভ্যতাকে কেন্দ্র করে যে জিনিসপত্র রয়েছিল মাটি খুঁড়ে পাওয়া গেছিলো সেইগুলো কিন্তু রয়েছে। যেমন তাম্রলিপ্ত, এখানে একটা ম্যাপ দেখতে পাচ্ছি। তোমরা জানো নিশ্চয়ই তমলুককে আগে কিন্তু তাম্রলিপ্ত বলা হতো, দেখতেই পাচ্ছ জিনিস রয়েছে আর কি, দেখতেই পাচ্ছ এই অংশটাতে তৈরি করা হয়েছে, বেশ ভালো লাগছে। বিভিন্ন রকমের কিন্তু এখানে মানে এক্সকাভেশনের মাধ্যমে যেগুলো তুলে ধরা হয়েছিল সেইগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সানের আমলের যে এক্সকাভেশন সেই সমস্তগুলো কিন্তু এখানে তৈরি করা হয়েছে। একটা বৌদ্ধ মনিস্ট্রি ছিল যেটা দাঁতন এলাকার মধ্যে রয়েছে, সেই মনিস্ট্রিটা রয়েছে। এবং তাম্রলিপ্ত শহরের যে মূর্তিগুলো ছিল মানে এক্সকাভেশনের মাধ্যমে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বার করেছিলেন, সেইগুলো কিন্তু এই অংশটাতে রয়েছে। এই যে দেখতেই পাচ্ছ এই অংশটাতে পরপর রয়েছে। হ্যাঁ, এখানে অংশে যে মানে জিনিসগুলো এক্সকাভেশনের মাধ্যমে পাওয়া হয়েছিল সেইগুলো কিন্তু এইখানে রয়েছে। এই যে দেখতেই পাচ্ছ পর পর কিন্তু এইভাবে সাজানো হয়েছে এই অংশে, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই জানো যে সেন বংশ এবং পাল রাজারা কিন্তু বাংলার একটা রাজত্ব সামলাতেন। সেন বংশ এবং পাল রাজারা, তাদের কিছু অস্তিত্ব কিন্তু আমরা এখানে খুঁজে পাবো। যেমন এখানে লেখা রয়েছে পাল রাজত্বের সময় থেকে দত্তপুর ও পার্শ্ববর্তী অঞ্চলে কলিঙ্গ থেকে বিচ্ছিন্ন হয়ে একটি রুদ্র রাজ্য গঠিত হয় যার নাম দণ্ডমুন্ডি। সেই সময় দণ্ডমুন্ডির বিস্তার রূপায়ণের দক্ষিণ এবং শূর্পণখা উত্তরের অভিভাবক এবং বর্তমানে উড়িষ্যার বালেশ্বরে পরিমুখী এবং ছোট নাগপুরের কিছু অংশ নিয়ে গড়ে উঠেছিল এই অংশটি, ঠিক আছে। বিভিন্ন রকমের এক্সপেডিশন সহকারে যে জিনিসগুলো পাওয়া গেছিলো সেইগুলো কিন্তু ঠাকুরপুকুর স্টেট ব্যাংক পার্কের মণ্ডপে এলে তোমরা দেখতে পাবে। তো বেশ অনেকগুলো আর্ট ফর্মের মূর্তি কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের আর্ট ফর্মের মূর্তি কিন্তু এই অংশটাতে রয়েছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, খুব সুন্দর করেছে, মানে প্রত্যেকটা অংশে কিন্তু কোনো একটা ইতিহাস জড়ানো আছে এই মণ্ডপে, সেটাই বলা যেতে পারে। এখানে কিন্তু বিভিন্ন পিক্টোরিয়াল রাইটিংয়ের মাধ্যমে পপ আর্টের মধ্যে দিয়ে কিন্তু বিভিন্ন অংশের কাজগুলিকে দ্রষ্টানো হয়েছে, দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা এক্সকাভেশন সহকারে যে জিনিসপত্র পাওয়া গেছিল সেইগুলো কিন্তু এখানে মানে ইনস্টল করা হয়েছে এই অংশটাতে। মানে পুরোটা একটা মিউজিয়ামের মতো কিন্তু বলা যেতে পারে। পুরো একটা আর্ট গ্যালারিতে বিভিন্ন রকমের এক্সপেডিশন সহকারে যে অংশগুলো পাওয়া গেছিল সেইগুলো কিন্তু এখানে চিত্রিত করা হয়েছে। দেখো প্রত্যেকটা জায়গায় এইভাবে কিন্তু এই অংশের কাজগুলো করা হয়েছে, সেটাই তোমরা দেখছো। দেখো খুব সুন্দর লাগলো কিন্তু দেখতে।
এই অঞ্চলের গুরুত্বের
মানে Thakurpukur State Bank Park কিন্তু খুব সুন্দর মণ্ডপ সজ্জা তৈরি করে, সেটাই কিন্তু বলা যেতে পারে। মানে এতটা প্রত্যেকটা অংশে কিন্তু কোনায় কোনায় ইতিহাস জড়ানো রয়েছে। তোমরা কিন্তু এখানে এলে ইতিহাসের গন্ধ পাবে, এইটুকু তো বলতেই পারি। কারুকার্য মণ্ডিত ছিদ্রমুক্ত নল, এখানেও একটা এক্সকেভেশনের একটা মূর্তি রয়েছে যেটা তোমার পাওয়া গেছিল। এই যে দেখো প্রত্যেকটা খুব সুন্দর কাজ করেছে এনারা, মানে প্রত্যেকটা এখানে কয়ের ফায়ার বা কড়ি দেখো এখানে দ্রষ্টানো হয়েছে। এখানে রয়েছে হচ্ছে রেড অরেঞ্জ পটারি, ঠিক আছে, দেখতেই পাচ্ছ।
পশ্চিমবঙ্গ সরকার সতী সেনা পশ্চিমবঙ্গ সরকারের প্রত্নতত্ত্ব
তো টেরাকোট্টা ল্যাম্প দেখতেই পাচ্ছ, টেরাকোট্টা ল্যাম্প রয়েছে, হ্যাঁ, ডেকোরেটিভ ব্রিক্স রয়েছে, বিভিন্ন রকমের নকশা কাটা ইট যেটা এক্সকাভেশনের সময় কিন্তু পাওয়া গেছিল সেইগুলো কিন্তু এখানে দ্রষ্টানো।
অধিকাংশ মানুষের কাছেই অজানা এবং
এই যে স্প্রিংকলার রয়েছে দেখতে পাচ্ছ সামনের অংশটাতে, হ্যাঁ, বিভিন্ন রকমের জিনিসপত্র যে এক্সকাভেশনের মাধ্যমে পাওয়া গেছিল সেখানে এখানে দ্রষ্টানো করা। এগুলো পূর্ব মেদিনীপুরের দাঁতন অঞ্চলে পাওয়া গেছিল সেই সমস্তগুলো কিন্তু এই অংশটাতে দেখো রাখা হয়েছে। খুব সুন্দর কাজ করেছেন কিন্তু ওনারা, মানে বেশ ভালো লাগলো। শিল্পী রাজু সরকার ছিলেন দাদা। আমি তোমাদের একচুয়ালি যখন বালিগঞ্জ ৭১ পল্লীর ক্লাব বৈশাখীর খুঁটি পুজো দেখিয়েছিলাম, ওই শিল্পীর সাথে কথা বলেছিলাম, তো তিনিই কিন্তু এই বছর এখানে কাজ করছেন আর কি, ঠিক আছে। মানে খুঁটি পুজোর সময় অনেক জায়গায় খুঁটি পুজো হয়, সব জায়গায় তো যাওয়া সম্ভব হয় না। তো দাদা কিন্তু খুব ভালো কাজ করেন প্রত্যেক বছরই, তো বেশ ভালো কাজ করেছেন। মানে প্রত্যেকটা অংশে কিন্তু কিছু গল্প কথা বলে যায়, ঠিক আছে। সেই পূর্ব মেদিনীপুর জেলার দাঁতন একটি গ্রাম ছিল, সেই গ্রামটা কিন্তু যেখানে এক্সকাভেশন ছিল, এক্সকাভেশন থেকে বিভিন্ন রকমের জিনিসপত্র কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
গত শতকের মতানুযায়ী সে সময় এই মহাবিহারের নাম ছিল যোগ্যপিণ্ডক এবং বিহারটার নাম ছিল মোগলারা বা মোগলারি।
তারপরে হিয়ং সাং রয়েছে দেখতে পাচ্ছি, যিনি কিন্তু ইতিহাসের একটা দ্রষ্টব্য জায়গা।
এলাকার লোককথায় উঠে আসে আর একটা ইতিহাস। হয়ে আছে আমাদের ভারতবর্ষের হাজার হাজার বছরের ইতিহাস এবং প্রাচীন সভ্যতার স্পন্দন।
প্রত্যেকটা ওয়ালে কিন্তু কিছু ইতিহাস গল্প কথা বলে যায়, সেটাই কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ। দেখো, এটা পজ করে তোমরা পড়ে নাও।
আপাত দৃষ্টিতে দেখতে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন ঠাকুরের গ্রামটাকে খুবই সাধারণ বলে মনে হয়।
মানে প্রত্যেকটা ইতিহাসে, মানে প্রত্যেকটা অংশে কিন্তু এখানে ইতিহাসের গন্ধ পাবে।
সুদূর টাকা পড়ে যাওয়া এই গ্রামটিকে নতুন করে আলোচনায় আনেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অশোক দত্ত।
আর মোগল আমলের যে সাম্রাজ্য, যেগুলো বাংলায় খুঁজে পাওয়া গেছিল বিভিন্ন এক্সকাভেশনের মাধ্যমে, আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা, সেই এক্সকাভেশন থেকে যে জিনিসগুলো তৈরি মানে পাওয়া গেছিলো, তার কিছু রেপ্লিকা কিন্তু এই অংশগুলোতে রয়েছে।
2003-4 সালে তাঁর তত্ত্বাবধানে শুরু হয় খনন কার্য এবং সেই খনন কার্যের দৌলতেই উন্মোচিত হয় বাংলার সর্ববৃহৎ বৌদ্ধ মহাবিহার মোগলমারি।
যেমন এখানে রয়েছে, আমি ওইদিকেও তোমাদের দেখিয়েছি, এই যে এই অংশগুলোতে রয়েছে। তো সমগ্র মণ্ডপটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
19দ্বাদশ শতকের মধ্যবর্তী সময়ে নির্মিত এই বৌদ্ধ বিহারটি আজ প্রায় 6400 বর্গমিটার জায়গা জুড়ে বিস্তৃত, যা নির্মিত হয়েছিল কিংডক আঙ্গিকে।
মানে প্রত্যেকটা জায়গা, এটা কিন্তু অনেক সময় ধরে তোমাদের আসতে হবে এবং মণ্ডপটা দর্শন করতে হবে।
নির্মাণ করা যায় নালন্দা, বিক্রমশিলা, সোমপুর কিংবা নলন্দার মতো ঐতিহাসিক স্থানের সঙ্গে।
এখানকার মণ্ডপটা কিন্তু খুবই সুন্দর করেছেন। মানে মুঘল আমলের বা মুঘল সাম্রাজ্যের যে এক্সকাভেশন থেকে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যে জিনিসপত্র বার করেছিলেন, সেইগুলো কিন্তু প্রত্যেকটা অংশে কিন্তু এখানে গ্যালারির মাধ্যমে কিন্তু সাজানো হয়েছে এবং খুব সুন্দর করে জিনিসগুলো কিন্তু তোমাদের দেখানো হচ্ছে।
মোগলমারির এই মাটিতেই মানুষের বসতির চিহ্ন পাওয়া গেছে প্রাগৈতিহাসিক যুগ থেকে। খননে পাওয়া গেছে লাল কালো নীল পাথরের টুকরো, আবিষ্কৃত হয়েছে 56 ধরনের নকশাযুক্ত ইট, যাবতীয় রয়েছে পদ্মের পাপড়ির ন্যায় অলঙ্কার এবং বৌদ্ধ প্রতীকের নকশা।
তো এই মণ্ডপে এলে কিন্তু একটা ইতিহাসের গন্ধ পাবে, এইটুকু তো আমি বলতেই পারি। অবশ্যই মণ্ডপটা মাস্ট ভিজিট। দক্ষিণ কলকাতার মধ্যে বেহালা অঞ্চলের মধ্যে বেহালা কিন্তু একটা জোন হয়ে গেছে, মানে প্রচুর পুজো হয় বেহালা সব, মানে এই অঞ্চলটার মধ্যে।
কিন্তু সবচেয়ে অবাক করা মুহূর্ত তৈরি হয় নগর লতা খনির দিকে চলাকালীন।
তো এটা ঠাকুরপুকুর একটু বেহালা থেকে, প্রপার বেহালা থেকে বলতে পারো একটু দূরে, তাও অবশ্যই কিন্তু এসো।
মোগলমারি থেকে একদিনে উদ্ধার হয় 95টি ব্রোঞ্জ মূর্তি, যা বিশ্ব বৌদ্ধতত্ত্বে বিরল এক ঘটনা।
পঞ্চানন স্টপেজে নামবে, পঞ্চাননতলা স্টপেজে নামবে, নামলেই তোমরা কিন্তু সামনেই পেয়ে যাবে, বা যেখানে নামবে সেখানেই রাস্তার ওপরেই কিন্তু প্যান্ডেলটা।
17টি স্নাত মূর্তির মধ্যে 12টি মূর্তির পরিচয় নির্ধারণ করা গেছে, যেমন যাঁকে দেবী, যাকে অনেকটা হিন্দু দেবী সরস্বতীর মতো মনে হয়।
তো অবশ্যই কিন্তু দেখতে এসো। আর 24 তারিখ থেকে কিন্তু জনসাধারণের জন্য উদ্বোধন হয়ে যাচ্ছে, তোমরা চলে আসো, এসে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হাতে লতাযন্ত্র, চারপাশে সাপের বেষ্টনী, আবার আছে করুণাকৃতি অবলোকিতেশ্বর, হাতে পদ্মফুল, আর আছে লোকেশ্বর, গলায় ফুলের মালা।
আমি এটা কিন্তু যেহেতু মাসহাটে প্রিভিউ শোতে রয়েছে, তাই তোমাদের আগে ভাগে দেখিয়ে দিলাম। অবশ্যই কিন্তু তোমরা এসো, দেখো এবং কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশানে লিখে জানিও। আমার পক্ষে যতটা পারা সম্ভব আমি তোমাদের বুঝিয়ে বুঝিয়ে পুরো পুরো জায়গাটা দেখাচ্ছি।
মন্দিরের দেয়ালে খোদাই করা আছে যুধিষ্ঠির, কুবের প্রভৃতি বৌদ্ধ দেবদেবীর মূর্তি।
আর তোমরা অবশ্যই এসো, আশা করি তোমাদের ভালো লাগবে।
মতানুযায়ী সে সময় এই মহাবিহারের নাম ছিল যোগ্যপিণ্ডক এবং বিহার। এলাকার লোককথায় উঠে আসে আর একটা ইতিহাস। এই অঞ্চলের প্রাচীন নাম ছিল অমরাবতী, যার পাশ দিয়ে বয়ে যেত স্বর্ণাভ সুবর্ণরেখা নদী। সে উন্মুক্ত জানালা, আর আমরা আপনাদের সকলকে স্বাগত জানাই সেই উন্মুক্ত জানালায় একটি বার এসে দাঁড়ানোর জন্য আমাদের প্রশ্ন কথার মাধ্যমে।
কিন্তু মাতৃ প্রতিমা রয়েছে, দেখতেই পাচ্ছ, সুন্দর কাজ করা হয়েছে। এটা সাদার মতো এফেক্ট দেওয়ার কিন্তু চেষ্টা করা হয়েছে। আর সেন বংশ বা শশাঙ্কদের আমলের যেমন মূর্তি হতো মা দুর্গা মানে ভগবানের, সেরকম টাইপের কিন্তু মা দুর্গার মূর্তি কিন্তু এখানে স্থাপন করা হয়েছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ কিন্তু।
মোগল মাটি। বাংলার বুকে লুকিয়ে থাকা প্রাগৈতিহাসিক ঐতিহ্য ভাণ্ডার।
হ্যাঁ, এই অংশটা বেশ ভালো লাগলো কিন্তু দেখে।
এই মোগল মাটির মাটির নিচে চাপা পড়ে আছে আমাদের ভারতবর্ষে। তাঁর তত্ত্বাবধানে শুরু হয় খনন কার্য এবং সেই খনন কার্যের দৌলতে উন্মোচিত হয় বাংলার সর্ববৃহৎ। আবার আছে করুণা প্রতীক অবলোকিতেশ্বর, হাতে পদ্ম ফুল, জাঙ্গুলি, যাকে অনেকটা হিন্দু দেবী সরস্বতীর মতো মনে হয়। এখানকার জমিদারের দলিলে সেটির উল্লেখ মেলে। আবার চীনা ভ্রমণকারী হিউয়েনসাং, যিনি খ্রিস্ট
তো বন্ধুরা, এইমাত্র কিন্তু দেখে পেলাম ঠাকুরপুকুর এসবি পার্ক সার্বজনীন দুর্গোৎসবের প্রাঙ্গণ। খুব সুন্দর কাজ করেছে, আর প্রত্যেকটা অংশে কিন্তু ইতিহাসের কিছু গল্প কথা বলে যায়। তো খুব সুন্দর কাজ করেছে। আর মূলত এই কাজটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা পূর্ব মেদিনীপুরের দাঁতন বলে একটা গ্রাম ছিল, সেই গ্রামটাকে কিন্তু পুরোটা এক্সকাভেশনের মাধ্যমে নিয়ে আসা হয়েছিল। সেই অনেক আগেকার একটি গ্রাম যেটা মাটির তলায় চাপা পড়ে গেছিলো, সেই এক্সকাভেশন থেকে বিভিন্ন রকমের জিনিসপত্র কিন্তু উঠে এসেছিলো, সেইগুলি কিন্তু এখানে পুরো মণ্ডপটায় রয়েছে। তো অবশ্যই কিন্তু দেখতে এসো, মাস্ট ভিজিট। 24 তারিখ থেকে মণ্ডপ স্টার্ট হয়ে যাচ্ছে, মানে সকলের জন্য। তো অবশ্যই এসে মণ্ডপটি দেখো। তো আমি সিদ্ধার্থ, আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ জানাচ্ছি। টাটা, বাই বাই, পরবর্তী ব্লগে আবার দেখা হবে।